দর্শক, এবার পাঠ্য বইয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে যে পালিয়ে গিয়েছিল সেই তথ্য উঠে আসছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা অন্যতম একটি ঘটনা যা কখনো ঘটেনি, যে পালিয়ে যাওয়া। পরিস্থিতি এমন ছিল স্বৈরশাসনের পতনের পর যে শেখ হাসিনাকে পালাতে হয়েছে, সেই কথাটাও পাঠ্য বইয়ে তোলা হচ্ছে। কালবেলা সেই রিপোর্টটি করেছে। দর্শক, এই রিপোর্টে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের চালু করা সৃজনশীল শিক্ষাক্রম বাদ দিয়ে শিক্ষায় চালু করা হয়েছে 2012 সালের কারিকুলাম। জাতীয় শিক্ষা কার্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত চলতি শিক্ষা বছরের পাঠ্য বই গত 1 জানুয়ারি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন শ্রেণীর পরিবর্তিত পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের নানা গল্প, ছবি, কার্টুন, গ্রাফিতি সহ বিভিন্ন বিষয়। এতে জুলাই গণঅভ্যুত্থানে সেই সরকারের পতন, সরকার প্রধানের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। শিক্ষার্থীদের এসব পাঠ্য বইয়ে রাজনৈতিক অতিকথন ও বন্দনায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এসব পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমান সম্পর্কে অতিরিক্ত বন্দনা। চার নেতার বিবরণীতে স্থান পেয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা। স্বাধীনতার ঘোষণার অংশে স্থান পেয়েছে মেজর জিয়াউর রহমান। নতুন পাঠ্য বইয়ে জুলাই আন্দোলনে রাজধানীর বাড্ডায় ছাত্র জনতার উপর হেলিকপ্টার থেকে গুলি করার বিষয়টিও পাঠ্য বইয়ের কার্টুনে তুলে ধরা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধের নাম যুক্ত করা হয়েছে। গণ আন্দোলনের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার বিষয়টিও উঠে এসেছে পাঠ্য বইয়ে। এনসিটিবির তথ্য মতে ষষ্ঠ শ্রেণীর চারুপাঠে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা শিরোনামে একটি লেখা ছাপানো হয়েছে। কার্টুনের ছবির মাধ্যমে যে প্রতিবাদ বা বিদ্রোহের প্রকাশ ঘটে তা দেখানো হয়েছে এই লেখায়। এখানে 69 সালের গণঅভ্যুত্থান থেকে শুরু করে 2024 সালের জুলাই গণঅভ্যুত্থান পর্যন্ত বারবার কার্টুনের প্রতিবাদের প্রকাশ দেখা গেছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সারা দেশের দেয়ালে দেয়ালে অসংখ্য গ্রাফিতির কথাও বলা হয়েছে এই লেখায়। কার্টুনের মাধ্যমে দেখানো হয়েছে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার দৃশ্য। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত করা হয়েছে আমরা তোমাদের ভুলব না অধ্যায়। দেশের জন্য যুদ্ধ করে শহীদ মীর নাসির আলী তিতুমীর, প্রীতিলতা ওয়াদ্দেদার, শহীদ মতিউর রহমান মল্লিক, সার্জেন্ট জহুরুল হক, মোহাম্মদ শামসুজ্জোহা, নূর হোসেন সহ বিভিন্ন শহীদের তথ্য তুলে ধরা হয়। এই অধ্যায়ে সংযোজন করা হয়েছে জুলাই আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদ এবং মীর মাহফুজুর রহমান মুগ্ধর কথা। যাই হোক, বোঝা যাচ্ছে যে যতটা নৈর্ব্যক্তিকভাবে সমস্ত ঘটনা তুলে ধরা হয়েছে পাঠ্য বইগুলোতে। নিশ্চয়ই এই পাঠ্য বইগুলো নিয়ে আরো আলোচনা হবে, আরো তথ্য জানা যাবে।
এবং এটা নিশ্চয়ই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থকরা পছন্দ করবে না, কিন্তু এটাই বাস্তব যে শেখ হাসিনার পালিয়ে যাওয়া, আবু সাইদ, মুগ্ধ যারা শহীদ হয়েছে তাদের ঘটনাগুলো পাঠ্য বইয়ে অংশ স্থান পেয়েছে এবং এটা হচ্ছে গণ অভ্যুত্থানের একটি বাস্তব চিত্র। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।